তো আমরা আমাদের সিট পেয়ে গেছি, এই যে 11-12, এখানে বসবো। আর
জানলার পাশে আমার, জানলার পাশে আমি বসবো।
না না আমার, হ্যাঁ জানলার পাশ আমার। সুইমিং পুলটা জাস্ট ওয়াও, ওখান থেকে বিচটা পুরো একদম পুরো কভার হচ্ছে।
তুমি দেখেছো? তোমার করে দেখা আছে? দেখো ঘুমাচ্ছে, কোনো হুঁশ নেই, ঘুমাচ্ছে।
তো আমরা প্রায় চলে এসেছি, আর মনে হয় 10 কিমি টিমি বাকি। আর এই উঁচু জায়গাগুলো এত সুন্দর, কভার না করে পারলাম না। দেখো কি সুন্দর লাগছে। ওই উঁচু জায়গার ওপাশে কি আমি জানি না। এখন ঘুরতে যাচ্ছি ফাইনালি। তো এই যে রেডি সব কিছু, আর ওর পিঠ ব্যাগটা ওর কাছে। এখন যাবো বাস ধরবো। এখন বাজে 4টে। আর ওই সাইডটাই হচ্ছে মন্দিরটা, ওই সাইডটাই হচ্ছে মন্দিরটা।
হোটেল পেয়েছে, নাম হচ্ছে সি বার্ড 3। তো হোটেলটা খুবই সুন্দর। তো এই যে এখানে হচ্ছে এন্ট্রেন্স।
যে এখন আর পুরী যাওয়া লাগবে না জগন্নাথ ঠাকুরকে দেখতে, সোজা দীঘায় দেখতে পারবে। এই যে
সকালবেলা খালি পেটে উঠে পপকর্ন খাচ্ছ?
ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ, ভীষণ কি।
তো কোথায় যাবে, মন্দারমণি না digha? আমরা বললাম Digha.
দীঘাতে যাবো। হ্যাঁ, কটার মধ্যে তাও মোটরে নামিয়ে দেবে?
Everyone, welcome back to our channel Basu family vlogs. আর আমরা তো এখন ঘুরতে যাচ্ছি ফাইনালি। তো এই যে রেডি সব কিছু, আর ওর পিঠ ব্যাগটা ওর কাছে। এখন যাবো বাস ধরবো। এখন বাজে 4টে 4:10 মনে হয়। আমাদের পাঁচটার সময় বাস। তো চলো তাড়াতাড়ি যাই।
তো এখন ঘড়িতে বাজে 4:30। তো এখন কাকু দিয়ে আসছে সুপার মার্কেটে। সুপার মার্কেটে গিয়ে, কারণ একটা ট্রলি হচ্ছে বড় ট্রলি, ওটা নিয়ে তারপর যাবো। তারপর ওখান থেকে বাস ধরে তারপর একবারে ডিরেক্টলি চলে যাবো দীঘাতে। তো ওখানে গিয়ে বাসে দেখাচ্ছে বাসটা কিরকম সেটাও দেখাবো, চলো। তো বন্ধুরা হাবড়া সুপার মার্কেটে চলে এসেছি। খুব তাড়াতাড়ি কাকু দিয়ে গেল গাড়িতে করে, বাইকে করে। তো বাস বোধহয় সামনে দাঁড়িয়েছে, দেখি কোনটা আমাদের মনে হচ্ছে সেকেন্ডের বাসটা বোধহয় আমাদের। চলো দেখি, চলো বাসটা দেখি, আর ভিতরে গিয়ে কেমন বাসের ইন্টেরিয়রটাও বা কেমন হয়। তো চলো গিয়ে সব কিছু দেখা যাচ্ছে, চলো।
আর জল নিয়ে এসেছি, জল তো লাগবে এর জন্য, তো তার জন্য জল কিনে নিয়ে এসেছি ঠান্ডা দেখে।
ও তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বাস, সন্তোষ সার্ভিস, যে আর এই বাসে করে আজকে যাব। তো এই বাসটা যে বনগাঁ থেকে আসে, আর এটা বাসের টাইমিং যেটা মানে স্টার্ট হবে, বাসের টাইমিং যেটা স্টার্ট হবে সেটা এখান থেকে হাবড়া থেকে হচ্ছে 5:10-এ আমরা ছাড়বে। আর এই দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি ইন্টেরিয়রটাও কেমন হয় সেটা দেখবে। পারবা তুমি? ওটা ঢুকিয়ে দাও, কিছু নেওয়ার নেই তো ব্যাগ থেকে? হ্যাঁ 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 digha.
মন্দারমণি যাবে না?
না মন্দারমণি যাবো না, পরের বার যাবো, এবার digha যাবো।
কাকু বলছে কোথায় যাবে, মন্দারমণি না digha? আমরা বললাম digha.
দীঘাতে যাবো। হ্যাঁ, কটার মধ্যে তাও মোটরে নামিয়ে দেবে?
10:30, 10:20, 10:30।
10:30টার মধ্যে মোটর। এটা তো তোমার ওল্ড দীঘাতে দাঁড়াবে না? ঠিক আছে। না এটা ওল্ড digha, এটা ওল্ড দীঘাতে দাঁড়াবে, এটা ওল্ড digha দাঁড়াবে, তারপর ওল্ড দীঘার থেকে নিয়ে যেতে হবে।
কত নাম্বার সিট আমাদের?
11 বড় বোধ হয়। চলো যাই।
তো বন্ধুরা এই যে হচ্ছে বাসের ইন্টেরিয়র, মোটামুটি বেশ ভালোই লাগছে। তো আর এটা হচ্ছে কিউ কেবিনটা। তো কোনটা গো পেয়েছো?
11 12 2 সিট দেখুন,
11-12 না? হ্যাঁ আমার বোধহয় 11-12, তো আমি দেখে দিচ্ছি। এই পাশের না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশেরটাই পড়বে, ঠিক আছে।
সিটের পিছনে দেখুন লেখা আছে।
হ্যাঁ। তো আমরা আমাদের সিট পেয়ে গেছি, এই যে 11-12, এখানে বসবো। আর
জানলার পাশে আমার, জানলার পাশে আমি বসবো।
না না আমার, হ্যাঁ জানলার পাশ আমার, লেডিস ফার্স্ট। তো ভীষণ কমফোর্টেবল লাগছে, কারণ আমি এই সিটে, হ্যাঁ কারণ আমি অনেক আগে একবার গেছিলাম ফ্যামিলির সাথে, তো গেছিলাম হচ্ছে নর্মাল সিটে বসে, ভীষণ কষ্ট হয়, মাজায় ব্যথা করে, কিন্তু এটা শোয়াও যাবে, ভীষণ সুন্দর।
ভালো সিটগুলো,
টিকিট প্রাইস হচ্ছে কত?
400 টাকা।
400 টাকা।
আর এটা ডে বেসিসে ভ্যারি করে।
এবার হ্যাঁ হ্যাঁ, তো চলো যাই digha, আমাদের সাথে তোমরাও চলো।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় প্রায় 5টা বাজতে চললো, 2-3 মিনিট বাকি 5টা বাজতে।
ছাড়বে কটায়?
তো এটা 5টা 10-এ ছাড়বে। তো চলো আমরা যাই। আর কালকে রাতে কিচ্ছু ঘুমায়নি, তার আগের দিন রাতে আমার নাইট ডিউটি ছিল, তখনও ঘুমায়নি। আমি তো এখন পুরো টানা ঘুমাবো, ও এখন টাইম ল্যাপস নেবে। তো চলো তোমরা টাইম ল্যাপসটা এনজয় করো। সমুদ্রে যাবি?
কি রে কোথায় যাবি বল?
তো digha মানে কোথায় এটা?
হ্যাঁ,
digha মানে সমুদ্র না পাহাড় কোনটা? হ্যাঁ
কোথায় যাবি বল?
আমি digha.
digha সমুদ্রে
দীঘায় কি সমুদ্র?
হ্যাঁ,
নাকি পাহাড়?
digha সমুদ্র।
সমুদ্রতে আগে গেছিস?
digha সমুদ্র।
কি?
সমুদ্রতে আগে গেছিলাম, সমুদ্র থেকে পুরী গিয়ে কলকাতায়।
হুম হুম, পুরী গিয়ে কলকাতায় গেছিস।
পুরী গিয়ে কলকাতায়? বাহ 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 বাহ, আমিও যাবো এই রুটটা তোর সাথে।
বিশাল বিশাল তো।
বন্ধুরা কোলাঘাটে এসে গেছি। তো এই যে, আর এখানে অনেক দোকান খাবার দাবার, কিন্তু খাবার দাবার কিছু খাবো না, একটু ওয়াশরুম যাবো, একটু ফ্রেশ হবো, আর তারপর তুমি কি আখের রস খাবে? খাবো না সকালবেলা, এখন কিছুই খাবো না। এমনি ব্যাগে লেস ফেস চিপস সব রয়েছে, সেটাই খেয়ে নাও। আর এই যে আমাদের বাস, তোমরা দেখতেই পাচ্ছ, আর খুব ভালো চালিয়েছে, ভালো ফাস্টে চালাচ্ছে, অনেক তাড়াতাড়ি চলে এসেছি কোলাঘাটে। তো চলো যাও, তুমি ওয়াশরুম যাবো তো? তুমি তাহলে তাড়াতাড়ি করে ওয়াশরুম, 10 মিনিটের মধ্যে কিন্তু ছাড়বে।
তো এখানে দোকান ছিল, দোকান থেকেই টুকটাক স্ন্যাক্স নিয়েছি। এটা নিয়েছি হচ্ছে ম্যাড অ্যাঙ্গেল, আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে বাটার, হ্যাঁ একটু পপকর্ন বাটার ফ্লেভার।
একটু পপকর্ন, একটু
আর এটা হচ্ছে লিমকা। তো টুকটাক এইটুকুই। এবার কত?
তাড়াতাড়ি চলো, বাসে উঠতে হবে, চলো চলো। টাকাটা আমি সকালবেলা খালি পেটে উঠে পপকর্ন খাচ্ছ?
40। ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ ভীষণ খেতে পেয়েছে তাই পপকর্ন।
বাটার তো ভেবেই ভালো লাগছে।
এখনো প্রায় 3-4 ঘন্টা লাগবে, 3 ঘন্টা মতো লাগবে এখনো, 3 ঘন্টা তো।
এখনো
হ্যাঁ
কষ্ট হয়ে যাচ্ছে গাইস, মানে এসিতে কষ্ট হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা সারা রাত জাগলাম আমি, ব্যাগ টানলাম আমি, কষ্ট করলাম আমি, আগের দিন নাইট ডিউটি করে আসলাম আমি, আর দেখো ঘুমাচ্ছে, কোনো হুঁশ নেই, ঘুমাচ্ছে।
মানে এখন খেলো পপকর্ন, পপকর্ন খাওয়ার পরে ঘুম দিচ্ছে, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে।
কি করবে সে, তোমার ঘুম পাচ্ছে?
আমি এই যে বসে আছি,
বসে থেকে কষ্ট হচ্ছে বন্ধুরা প্রচন্ড। এরকম এত খাটনির কাজ, বসে থাকাটা একটা খুবই খাটনির কাজ, সেটা করে আছে ক্লান্ত হয়ে গেছে, ঘুমাচ্ছে। ঠিক আছে ঘুমো বন্ধুরা, আমিও ঘুমাই, তোমার সাথে দেখা হবে। ওল্ড digha গিয়ে নামবো, নেমে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
ওই চড়া না, ওটা নদীদের চড়া, এটা কি নদী কি জানি, কি সুন্দর লাগছে দেখেছো, আকাশের সাথে পুরো নদীটা মিশে গেছে। প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে এইসব জায়গায়। আর ওই চড়াটাও খুব সুন্দর দেখতে লাগছে। আমার মনে হয় ওই পাশটা রেল লাইন, হ্যাঁ ওটা রেল লাইন। আর ওই যে ইট ভাটা। আমরা প্রায় চলে এসেছি, আর মনে হয় 10 কিমি টিমি বাকি। আর এই উঁচু জায়গাগুলো এত সুন্দর কভার না করে পারলাম না, দেখো কি সুন্দর লাগছে। ওই উঁচু জায়গার ওপাশে কি আমি জানি না, কোনো নদী বা পুকুর হবে, এখান থেকে দেখা যায় না। কিন্তু এই সাইডটা গাছগুলো দেখো, ফুল আর ফুল, মানে এগুলো কিন্তু সব জংলি ফুল, আপনা আপনিই ফুটে আছে। এত ভালো লাগছে যে আমি না ভিডিও করে পারলাম না, ভীষণ ভালো লাগছে। আর আকাশটাও ঠিক সেরকম এর সাথে মানাচ্ছে।
বাস থেকে নেমে গেছি আর ওল্ড digha পৌঁছে গেছি। এখানে খুব রোদ লাগছে প্রচন্ড, তো একটা
হোটেল খুঁজে পাচ্ছে না, বসে আছে লোক সব।
হ্যাঁ প্রচন্ড ভিড়, হোটেল পাচ্ছে না, হোটেলে প্রচন্ড ক্রাইসিস চলছে বন্ধুরা।
এত ভিড়, লোক তো হোটেলই পাচ্ছে না।
দেখি চলো,
তাই তো বলে লোকের চাপ হলে তো হোটেল থাকবে না।
হ্যাঁ লোকেরও প্রচন্ড চাপ রয়েছে, দাদু যা বললো। তো দেখি যাই ওখানে গিয়ে দেখা যাক কোন হোটেলটা বুক করি না করি।
তো এখন আর পুরী যাওয়া লাগবে না জগন্নাথ ঠাকুরকে দেখতে, প্রায় রেডি হয়ে গেছে। দেখাচ্ছি দাঁড়াও ভালো করে। এই যে হচ্ছে জগন্নাথ ধাম, তৈরি হচ্ছে এখনো, সামনেই তৈরি হয়ে যাবে মনে হয়, তাই না? তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো দেখো কি সুন্দর লাগছে, দূর থেকেই দেখাচ্ছি, পরে যখন রেডি হবে তো তোমাদের নিয়ে যাব। ভীষণ সুন্দর লাগছে। এখন আর পুরী যাওয়া লাগবে না জগন্নাথ ঠাকুরকে দেখতে, সোজা দীঘায় দেখতে পারবে। এই যে তার গেট, এইটা হচ্ছে গেট, আর ওই সাইডটাই হচ্ছে মন্দিরটা, ওখানটা।
তো বন্ধুরা অনেক খোঁজাখুঁজির পরে নিউ দীঘাতে একটা হোটেল পেয়েছে, নাম হচ্ছে সি বার্ড 3। তো হোটেলটা খুবই সুন্দর। তো এই যে এখানে হচ্ছে এন্ট্রেন্স, এন্ট্রেন্স থেকে রিসেপশন। আমাদের এন্ট্রি মোটামুটি হয়ে গেছে, তোমাদের উপরে রুমটাও সব কিছু দেখাবো, দেখিয়ে তারপরে রুমের কত কি প্রাইস বা কিছু সেটাও তোমাদের সব কিছু ওখানে বলে দেবো।
সুইমিং পুলটা জাস্ট ওয়াও।
তুমি দেখেছো? তোমার উপরে দেখা যাচ্ছে
ওখান থেকে বিচটা পুরো একদম পুরো কভার হচ্ছে, মানে ওখানে গেলেই আর বিচে যাওয়া লাগবে না, এতটা সুন্দর।
সুইমিং পুল কি রুফটপ? আচ্ছা
ভীষণ বড় আর রুফটপ, আর হচ্ছে ড্রেস আপের ব্যাপার আছে, এটা মাথায় রাখেনি। বক্তব্য কি?
সবই ঠিক হয়েছে, কিন্তু ফার্স্ট হাফটা চলে গেল, এটাই আর কি। গরম লাগছে প্রচণ্ড, খাইনি সকাল থেকে কিছু,
ওয়েট করতে হচ্ছে, ওয়েট করতে হচ্ছে, কারণ রুম খালি নেই, রুম ক্লিন করবে তারপরে দেবে, তো তার জন্য বসে আছি 10 মিনিট ধরে।
এত রাশ না, মানে প্রচণ্ড রাশ, সিজনের টাইম।
কিন্তু উপরটা ভীষণ সুন্দর, তোমাদের দেখাবো একটু পরে। আমি ভাবছি কখন যাব, তো তোমাদের গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা রুমে চেক ইন করে নিয়েছি ফাইনালি, আর এখন প্রায় 12:45 মতো বাজে, একটা বাজে চললো। আর সত্যি বলতে রুমটা না প্রচুর পছন্দ হয়েছে, মানে খুবই দারুণ রুম, মানে আমাদের দুজনই পছন্দ।
ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের।
তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, দাঁড়াও।